শুধুমাত্র একটি পুলিশ অফিসারের কারণে একটি দশ বছরের ফুটফুটে সুন্দরী মেয়ে গর্ভবতী হয়ে গিয়েছিল এবং তার জীবনে ঘটে গিয়েছিল একটি হৃদয় বিদারক ঘটনা। সেই দশ বছরের মেয়েটি নিজেও জানত না যে তার সাথে এমন ঘটনা ঘটে যাবে। আর একজন পুলিশ অফিসার সে কিভাবে এমন একটি কাজ করতে পারল যার কারণে সেই ছোট্ট মেয়েটির সাথে এমন ঘটনা ঘটেছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন আমরা সেই মেয়েটির জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক কাহিনীটি শুনে আসি। দশ বছরের ছোট্ট মেয়ের নাম রুহি। শ্যামলা গায়ের রং, উজ্জ্বল নীল চোখ আর চুলগুলো যেন ঝরে পড়া রোদে সোনার মতো চিকবিক করত। যে কেউ দেখলে বুঝতে পারত এই মেয়েটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, কিন্তু তার জীবন ছিল কল্পনাতীত কষ্টে ভরা। রুহি শহরের ব্যস্ততম ফুটপাতের দিন কাটাতো, যেখানে মানুষের পায়ের হেঁটে চলার আওয়াজ, গাড়ির হর্ন, দোকানের আওয়াজ আর হাজারো মানুষের কোলাহল। সেই স্থানটিই ছিল তার ঘর বাড়ি। ফুটপাতের এক কোণে ময়লা একটি চট বিছিয়ে সে রাত কাটাতো সেখানেই। দিনের বেলায় সে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের কাছে হাত পেতে সাহায্য চাইত, আর মানুষজন যে সাহায্য তাকে দিত সেটা খেয়েই সে তার জীবনকে অতিবাহিত করছিল। সারাদিন এভাবে পুরো শহর সহ ঘুরে ঘুরে সে ভিক্ষা করত এবং সাহায্য চাইত, আর সেই টাকা দিয়ে সে খাবার কিনে খেত। আর সন্ধ্যা হয়ে আসলেই সে তার গন্তব্যে পৌঁছে যেত। সে ওই জায়গাটিতে পৌঁছে যেত যেখানে সে প্রতিদিন ঘুমাতো। এভাবেই রুহির জীবন কাটছিল, কেননা রুহি ছিল একজন পিতা মাতা হারা অসহায় একটি মেয়ে, যার জীবন থেকে সব কিছুই হারিয়ে গিয়েছিল। নদীর ভাঙনের কারণে তাদের ঘর বাড়ি যত কিছু ছিল সব কিছুই একেবারে নিঃশেষ হয়ে গিয়েছিল। রুহি এখন পুরোপুরি পৃথিবীতে একা। না আছে তার কোনো ভাই, না আছে তার কোনো বোন, না আছে অন্য কোনো আত্মীয় স্বজন। রুহি একেবারে এই শহরে একা। যাওয়ার মতো তার কোনো জায়গা নেই যেখানে সে গিয়ে নিজেকে আশ্রয় দিতে পারে। আর এভাবেই চলতে লাগলো রুহির দিনকাল। একদিন সকালবেলা একটি পুলিশ অফিসারের গাড়ি সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। কোনো এক কারণে সেই পুলিশ অফিসারের গাড়ি রাস্তার কোণে দাঁড়ালো এবং সেখানে গাড়ি দাঁড় করিয়ে পুলিশ অফিসার ভেতর থেকে নেমে আসলেন এবং নেমে আসার পর তার দৃষ্টি একটি মেয়ের দিকে পড়ল আর তাকে দেখেই সে থমকে দাঁড়ালেন এত সুন্দর ফুটফুটে একটি মেয়ে কিভাবে এই জায়গায় এরকমভাবে পড়ে আছে, এটা তো অসম্ভব একটা জিনিস। মেয়েটিকে দেখে তো মনে হচ্ছে ভালো পরিবারের মেয়ে, তবে কেন ময়লাযুক্ত চট বিছিয়ে এরকম ছেঁড়া ফাড়া পোশাক পরে কেন মেয়েটি এখানে পড়ে আছে? ওনার ভেতরে অনেক কৌতূহল সৃষ্টি হলো। উনি মেয়েটির দিকে এগিয়ে গেলেন। আর রুহি যখন দেখল একজন পুলিশ অফিসার তার দিকে এগিয়ে আসছে এবং তার খুব কাছাকাছি চলে এসেছে, তখন রুহি অনেকটাই ঘাবড়ে গেল। রুহি ভয় পেল এবং ভয়ের কারণে সে একটু একটু করে পিছাতে লাগলো। কিন্তু পুলিশ অফিসার রুহিকে অভয় দিয়ে বললেন, ভয় পেও না মামুনি, তোমার নাম কি আর তুমি কেন এখানে শুয়ে আছো? তখন রুহি চুপ করে রইল। তারপর পুলিশ অফিসার আবারও বলল, আমার কাছে তোমার কোনো ভয় নেই, আমি একজন পুলিশ অফিসার, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি আমাকে নির্দ্বিধায় বলো তোমার নাম কি, তোমার পরিচয় কি, আর তুমি এখানে কি করছো? তখন রুহি কিছুটা সাহস পেল এবং পুলিশ অফিসারকে বলল, আমার নাম রুহি, আমি সর্বহারা একটি মেয়ে, আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, আমি পুরো পৃথিবীতে একেবারেই একা, আর একাকীভাবেই আমি জীবন যাপন করছি। এখানে আমি রাতের বেলা ঘুমাই, সারাদিন মানুষের কাছে সাহায্য চাই, আর রাত হলে এখানে ঘুমিয়ে পড়ি। এখন যেহেতু সকাল, এখন আমার এখান থেকে বেরিয়ে পড়ার সময় হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার জীবন আর এটাই হচ্ছে আমার পরিচয়। পুলিশ তখন ভাবল, আসলেই তো মেয়েটা খুবই অসহায়, মেয়েটার জন্য কোনো একটা কিছু করা উচিত। আমি যদি মেয়েটাকে এভাবে রেখেই চলে যাই তবে আজ না হয় কাল মেয়েটার সাথে খুব খারাপ কিছু হয়ে যেতেই পারে, তারপর হয়তো বা এগুলোর পিছনে আমাকে দৌড়াতে হবে। তার চেয়ে বরং মেয়েটিকে কি করা যায় সেই চিন্তায় আমার করা উচিত। তারপর তিনি মনে মনে ভাবলেন, মেয়েটিকে যদি উনি ওনার বাড়িতে নিয়ে যায় তবে তো ব্যাপারটা খুব ভালো হয়, তবে মেয়েটি কি ওনার সাথে যেতে রাজি হবে? এই কারণেই তিনি মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, মা রুহি, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। তখন রুহি বলল, হ্যাঁ অবশ্যই বলুন। তখন পুলিশ অফিসার বলল, আমার বাড়িতে আমার একমাত্র ছেলে ছাড়া আর তোমার আন্টি ছাড়া আর কেউ নেই। আমরা তিনজন আমাদের বিশাল বড় একটা বাড়িতে থাকি। তুমি চাইলে আমাদের বাড়িতে থাকতে পারো, আর তোমার এভাবে কষ্ট করে মানুষের কাছে সাহায্য চাইতে হবে না।
এবং তোমার যাবতীয় দরকারি জিনিস আমি তোমাকে এনে দিব। সেই সাথে তোমাকে স্কুলে ভর্তি করাবো, যেখানে তুমি ভর্তি হয়ে লেখাপড়া করতে পারবে। তুমি আমার নিজের সন্তানের মতো হয়েই বড় হয়ে উঠবে। তারপর রুহি কিছুটা সাহস পেল এবং অনেকটাই আনন্দিত হয়ে গেল। তারপর পুলিশ অফিসারের সাথে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিল, কেননা এই অনিশ্চিত ভবিষ্যতে সে আর নিজেকে কতদিন রাখবে, এখানে যে কোনো দিন তার সাথে খারাপ কিছু ঘটে যেতে পারে। তাই সে পুলিশ অফিসারকে বিশ্বাস করে তার সাথেই রওনা দিল। ছেঁড়া কাপড়, ময়লাযুক্ত কাপড়, দুর্গন্ধযুক্ত কাপড় পরে সে গাড়ির ভেতরে প্রবেশ করল। সে যখন পুলিশ অফিসারের সাথে একেবারে তাদের বাসায় পৌঁছে গেল, তখন পুলিশ অফিসারের স্ত্রী রুহিকে দেখে নাক ছিটকালো এবং বলল, এই মেয়েটিকে তুমি কোথা থেকে এনেছ? আর এই মেয়েটি আমাদের বাসায় কি করছে? এটা কোথাকার মেয়ে? তখন পুলিশ অফিসার বললেন, এই মেয়েটি একটি অসহায় মেয়ে, তার নাম রুহি। তার বাবা মা বলতে পৃথিবীতে কেউ নেই, আত্মীয় স্বজনরাও তার কাছ থেকে অনেক দূরে, কেউ তার দিকে এগিয়ে আসছে না। অসহায় মেয়েটি আমাদের শহরে সারাটা দিন ঘুরে ঘুরে মানুষের কাছে সাহায্য চাইতো এবং রাত হলে ওই ডাস্টবিনের পাশে সেই শহরের কোনায় একটি জায়গায় সে ছেঁড়া একটা চট বিছিয়ে ঘুমিয়ে থাকত। তাকে আমি আজকেই প্রথম দেখেছি এবং তাকে দেখে আমার মনে হয়েছে সে একটি ভালো পরিবারের মেয়ে ছিল, আর তার জীবনে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে যেটার জন্য সে নিজেও প্রস্তুত ছিল না। যাই হোক, আমি চিন্তা করেছি সে এখন আমাদের সাথেই থাকবে, আমাদের বাসায় থাকবে এবং আমি তাকে লেখাপড়া করাবো। যার পৃথিবীতে কেউ নেই তার পাশে দাঁড়ানো কিন্তু আমাদের একান্তই কর্তব্য, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ধন সম্পদ, মান সম্মান অনেক কিছুই দান করেছেন, আর আমরা যদি সেখান থেকে মানুষকে সাহায্য সহযোগিতা না করি তবে তো সেটা অনেক অন্যায় হয়ে যাবে। এই কথাগুলো শোনার পর পুলিশ অফিসারের স্ত্রীর মন কিছুটা শান্ত হলো এবং তিনি তখনই বললেন, রুহি, তুমি এখনই ওয়াশরুমে চলে যাও, সেখানে গিয়ে সুন্দরভাবে গোসল করে নাও এবং তোমার জন্য আমি কিছু কাপড় চোপড়ের ব্যবস্থা করছি, তুমি সেগুলো আপাতত পরো। বিকেলবেলা তোমাকে নিয়ে মার্কেটে যাওয়া হবে, তোমার জন্য যাবতীয় কেনাকাটা করা হবে। রুহি মুচকি হেসে দিল এবং মনে মনে অনেক আনন্দিত হয়ে গেল। সে নিজেকে আশ্রয় দেওয়ার মতো একটা সুন্দর সেফ জায়গা খুঁজে পেয়েছে এবং এখানে তার ক্ষতি হওয়ার মতো কোনো সম্ভাবনাই নাই। কিন্তু এই জায়গাতেই রুহির সাথে খারাপ একটি ঘটনা ঘটেছিল, যার কারণে রুহি এই বয়সেই গর্ভবতী হয়ে গিয়েছিল। দিন চলতে লাগলো। রুহিকে স্কুলে ভর্তি করা হয়েছিল। রুহি প্রতিনিয়ত স্কুলে যেত। রুহি ছিল খুবই মেধাবী একটি স্টুডেন্ট, আর তার কারণে অল্প দিনের মধ্যে স্কুলে তার সুনাম এবং খ্যাতি ছড়িয়ে পড়ল।
রুহি কিছুদিনের মধ্যে ক্লাসের এক নাম্বার স্টুডেন্ট হিসাবে পরিচিতি লাভ করলো, আর এই কারণে তার অভিভাবককে ডাকা হলো। পুলিশ অফিসার সেদিন স্কুলে গিয়ে অনেক সম্মান পেয়েছিলেন, যতটা না সম্মান তিনি তার ছেলের জন্য পাননি। রুহি অনেক ভালো মেধাবী একজন স্টুডেন্ট ছিল এবং শিক্ষকরা সেদিন সেই পুলিশ অফিসারকে বলেছিল, আপনি রুহিকে আরও ভালো কিছু করার জন্য একজন প্রাইভেট টিচার রেখে দিন, যে প্রতিদিন বাসায় গিয়ে রুহিকে পড়িয়ে আসবে, আর এর ফলস্বরূপ রুহি আরও অনেক ভালো রেজাল্ট করতে পারবে। রুহি আমাদের জেলার সবচাইতে ভালো একজন স্টুডেন্ট হিসাবে পরিচিতি লাভ করবে অবশ্যই ইনশাল্লাহ। তারপর পুলিশ অফিসার রুহিকে নিয়ে অত্যন্ত আনন্দিত মনে বাসায় ফিরে এলো এবং তিনি একজন প্রাইভেট টিচার খুঁজছিলেন, কিন্তু তিনি একজন এমন প্রাইভেট টিচারকে খুঁজে পেলেন যে লোকটি ছিল হিন্দু লোক এবং তার চেহারা দেখতে ছিল অনেক সুন্দর। কিন্তু সেই হিন্দু লোক সুন্দর হলে কি হবে, তার মনের ভেতরে একটি খারাপ জিনিস ছিল। সে প্রতিনিয়তই মানুষের সাথে খারাপ বিহেভ করত, কিন্তু স্টুডেন্টদের সাথে ভালো আচরণই করত। কিন্তু এর আড়ালেও তার আরও একটি চরিত্র রয়েছে, যেটা আমি আপনাদেরকে একটু পরেই বলতে চলেছি। এভাবে তিনি সেই প্রাইভেট টিচারকে রুহির জন্য সিলেক্ট করলেন এবং রুহিকে প্রতিদিন সেই প্রাইভেট টিচার পড়াতে আসতো। রুহি যেহেতু এমনিতে অনেক সুন্দরী মেয়ে ছিল, তার মধ্যে আবার এরম লাক্সারি পরিবেশে এসে সুন্দরভাবে থাকা খাওয়া এবং পরিবেশের সাথে খাপ খাওয়ার পর রুহিকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতো। আর সে টিচার রুহির জন্য প্রতিদিন কিছু না কিছু খাবার নিয়ে আসতো, কখনো বার্গার, কখনো আইসক্রিম, কখনো বা চকলেট, আবার কখনো জুস। রুহি প্রতিদিন কোনো না কোনো জিনিস তার শিক্ষকের কাছ থেকে পেত, আর সেগুলো সে খেত আর তার কাছে লেখাপড়া করত। এভাবে সব কিছুই সুন্দরভাবে চলছিল। কিন্তু এভাবে চলতে চলতে ঠিক দুই বছর পর যখন রুহির বয়স বারো বছর পার হলো, ঠিক তখনই একদিন রুহি তার পেটে ব্যথা অনুভব করল। তখন রুহি তার আম্মুকে অর্থাৎ পুলিশ অফিসারের স্ত্রীকে বলল, মা, আমার পেটে কিছুটা ব্যথা অনুভব হচ্ছে। তখন পুলিশ অফিসারের স্ত্রী তাকে নিয়ে সরাসরি একজন ডক্টরের কাছে চলে গেল। যেহেতু ওনারা ছিলেন শিক্ষিত এবং সচেতন পরিবারের মানুষ, তাই সাথে সাথেই ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলেন। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর দেখা গেল রুহিকে পরীক্ষা করতে হবে। ডক্টর বলল, মেয়েটার যেহেতু এরকম ব্যথা আর যেহেতু কিছুদিন পর পর একটু একটু ব্যথা অনুভব হয়, তাহলে মেয়েটাকে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত।
তখন সেই পুলিশ অফিসারের স্ত্রী বলল, অবশ্যই, কেন নয় ডক্টর, আপনি এখনই আলট্রাসোনোগ্রাম করার ব্যবস্থা করুন। তারপর রুহিকে আলট্রাসোনোগ্রাম রুমে নিয়ে যাওয়ার পর আলট্রাসোনোগ্রাম করার পর দেখা গেল রুহি গর্ভবতী হয়ে গিয়েছে। এটা দেখে ডক্টর তো অবাক হলোই, সেই সাথে অবাক হলো রুহি এবং তার মা। তারা একেবারেই বিস্মিত হয়ে গেল, কিভাবে সম্ভব? মেয়েটা সারাদিন বাসায় থাকে এবং স্কুলে যায়, আর এর মাঝখানে অন্য কারো সাথে সে কখনোই কথা বলেনি, তাহলে কিভাবে সে গর্ভবতী হয়ে গেল? এটা কি অলৌকিক কোনো ঘটনা? তারপর রুহিকে জিজ্ঞাসা করা হলো, কিন্তু রুহি বলল, আম্মু, এই ব্যাপারে তো আমি কিছুই জানি না, আমি তো কারোর সাথেই কখনো কোথাও যাইনি এবং কারোর সাথে কখনো কোনো কথাও বলিনি, তবে কেন আমি এরকমভাবে এই জায়গায় আটকে গেলাম আর কেনই বা আমার সাথে এরকম ঘটনা ঘটে গেল? তখন রুহি এবং রুহির সেই মা বাসায় ফিরে আসলেন। যখন পুলিশ অফিসার বাসায় আসলো তখন পুলিশ অফিসারের সাথে এই ঘটনা শেয়ার করা হলো। ঘটনা শুনে পুলিশ অফিসার বুঝতে পারলেন যে এখানে কিছু না কিছু ঘাবলা তো অবশ্যই রয়েছে। তারপর তিনি আরও এক সপ্তাহ লক্ষ্য করলেন সেই প্রাইভেট টিচারকে। তিনি প্রতিদিনই দেখতেন সে রুহির জন্য কিছু না কিছু আনতো এবং রুহিকে তা খেতে দিত। আর তিনি যখন রুহিকে পড়িয়ে চলে যেতেন তখন ম্যাক্সিমাম সময় দেখা যেত রুহি ঘুমাচ্ছে। মানে এই জিনিসটা ওনারা সবসময় নর্মালভাবেই দেখতেন, হয়তোবা মেয়েটা পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ব্যাপারটা অন্যরকম ছিল। একদিন সেই হিন্দু টিচারকে ধরে ফেলা হলো এবং ধরার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হলো। তাকে জিজ্ঞাসাবাদ করার পর তিনি অনেকটাই ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। কিন্তু যখন পুলিশ অফিসার তাকে গভীরভাবে জিজ্ঞাসা করলেন এবং বললেন, আপনি যদি রুহির সাথে কি হয়েছে এই ব্যাপারের বিস্তারিত বর্ণনা না দেন, আপনাকে অচিরেই রিমান্ডে নিয়ে যাওয়া হবে, তখন আপনি সব কিছুই বলতে বাধ্য হবেন। রিমান্ডের ভয়ে পুলিশ অফিসার রুহিদের বাসায় পুলিশের সামনেই তার সমস্ত জবানবন্দি দিয়ে দিয়েছিল। সে বলেছিল, রুহি আসলে এমনিতেই ঘুমাতো না, তাকে ঘুমের ঔষধ খাওয়ানো হতো। তার জন্য আমি যে খাবার নিয়ে আসতাম সেই খাবারের মধ্যেই ঔষধ প্রবেশ করিয়ে দিতাম, আর সে অজান্তেই ঘুমের ঔষধ খেয়ে ফেলতো। আর রুহি ঘুমিয়ে যাওয়ার পর আমি রুহির সাথে অমানবিক আচরণ করতাম, যেটা আমার একদমই উচিত হয়নি। আর এর ফলস্বরূপ মেয়েটার সাথে হয়তো এরকম ঘটনা ঘটে গেল। আমি আপনার কাছে ক্ষমা চাই। তখন পুলিশ অফিসার বলল, অসম্ভব, তুমি আমার মেয়ের সাথে এরকম খারাপ কাজ করেছ, তোমাকে আমি কি করে ক্ষমা করে দেই? তোমার অবশ্যই অনেক বড় শাস্তি হবে। তারপর সেই পুলিশ অফিসার তাকে সাথে সাথে গ্রেফতার করে নিলেন এবং তাকে বারো বছরের জেল, সেই সাথে বিশ লক্ষ টাকা জরিমানা করলেন। সেই টিচারের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত শিক্ষা অর্জন করে ফেলেছিল যে এরকম ঘটনা কখনোই আর ঘটানো মানুষের পক্ষে সম্ভব নয়। তাকে এমন শাস্তি দিয়ে দেওয়া হয়েছিল যে শাস্তির কারণে সমস্ত মানুষ সতর্ক হয়েছিল। আর এর সাথে সতর্ক হয়েছিল সেই সমস্ত গার্ডিয়ানরা যারা তাদের মেয়েকে একা আলাদা একটি রুমে প্রাইভেট টিচারের কাছে প্রাইভেট পড়াতে দিতেন, তারাও সতর্ক হয়ে গেল। এভাবে সতর্ক হয়ে যাওয়ার পর শহরে এবং গ্রামে সকল জায়গায় এই ধরনের ঘটনা একেবারেই কমে গেল এবং সবাই তাদের নিজেদের কন্যাদেরকে হেফাজত করত। ঘটনাটি পাকিস্তানি একটি ঘটনা, যার কারণে আপনাদের কাছে মনে হতে পারে যে এরকম ঘটনা বাংলাদেশে ঘটলে তো আমরা দেখতে পারতাম, কিন্তু ঘটনাটি পাকিস্তানি একটি ঘটনা হওয়ার কারণে হয়তোবা অনেকের নজরে এরকম ঘটনা আসেনি। তবে ঘটনার সত্যতা সম্পর্কে আমার জানা নেই, তবে এরকম ঘটনা ঘটে যাওয়া একেবারেই স্বাভাবিক, কেননা আমাদের চারপাশে এরকম কিছু নরপশু আছে যাদেরকে দেখতে খুবই ভালো মানুষ মনে হলেও তাদের ভেতরটা একেবারেই কুলসিত, কুচকুচে কালো, কেননা তারা মানুষকে ক্ষতি করতে এক সেকেন্ডও চিন্তা করে না। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো রুহির জীবনে ঘটে যাওয়া সেই হৃদয় বিদারক কাহিনী, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কার কি ভুল ছিল সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।